এই লেকচারে তোমাদের সাথে আলোচনা করব microwave oven সম্পর্কে। তো তোমাদের অনেকের বাসাতেই এই microwave oven রয়েছে। তো এই microwave ওভেনের পেছনের সায়েন্সটা কি, আমরা এই ভিডিওতে সেই টপিকগুলো সম্পর্কে দেখব। খুবই সহজে এই টপিকগুলো তোমরা বুঝতে পারবে এবং এক্সামেও তোমরা এই টপিকগুলো থেকে আসলে লিখতে পারবে। তো এই microwave অ্যাকচুয়ালি কী কাজ করে থাকে? microwave হচ্ছে আমাদের খাবারটাকে গরম করা বা রান্না করার কাজে আমরা এটাকে ইউজ করে থাকি। এই microwave oven আবিষ্কারের পেছনে একটি রহস্য রয়েছে এবং সেটা মজাদার একটি ঘটনা রয়েছে। তোমরা এই যে বিজ্ঞানীকে দেখতে পাচ্ছ, ইনার নাম হচ্ছে পার্সে স্পেন্সার। তো এই বিজ্ঞানী একদিন তার ল্যাবে কাজ করতেছিল এবং তিনি যখন তার ল্যাবে কাজ করতেছিল সেখানে তিনি হাই ফ্রিকোয়েন্সি নিয়ে কাজ করতেছিল। তো এই হাই ফ্রিকোয়েন্সি নিয়ে কাজ করার সময় তার পকেটে ছিল একটি চকলেট। তিনি হঠাৎ করে লক্ষ্য করলো যে তার পকেটে থাকা চকলেটটি গলে যাচ্ছে। এখন তার মাথায় আসলো যে এটা কিভাবে গলে যাচ্ছে, এখানে তো কোনো আমি হিট দিচ্ছি না, এটা গলে যাওয়ার কারণটা কি? তখন তিনি লক্ষ্য করলো যে যেহেতু তিনি হাই ফ্রিকোয়েন্সি নিয়ে কাজ করতেছে, এই হাই ফ্রিকোয়েন্সি সিগন্যালটা তার পকেটের ভিতর দিয়ে পাস করে চকলেটের ভিতর দিয়ে পাস করার ফলে চকলেটটি গরম হয়ে গলে যাচ্ছে। তখন থেকে তার মাথায় এই কনসেপ্টটি আসলো যে এই যে আমরা হাই ফ্রিকোয়েন্সিটা যেখানে আমি উৎপন্ন করলাম, এই হাই ফ্রিকোয়েন্সিটা যদি আমরা খাবারের মধ্যে দিয়ে পাস করাতে পারি, যে কোনো খাবার হতে পারে, মুরগির মাংস, গরুর মাংস, তো এই হাই ফ্রিকোয়েন্সি সিগন্যালটা যদি আমরা কোনো খাবারের ভিতর দিয়ে পাস করাতে পারি তাহলে এই খাবারটাও আমরা গরম করাতে পারবো। সেখান থেকেই কনসেপ্টটার উপর ডিপেন্ড করে আমাদের এই microwave ওভেনটা আসছে। তো এই microwave ওভেনের পেছনের যে রহস্যটা সেটা বোঝার জন্য তোমাকে একটু ওয়েভটা বুঝতে হবে। এই microwave থেকে যে সিগন্যালটা উৎপন্ন হয় সেটাকে আমরা বলবো হচ্ছে ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ। কি নাম বলবো? Electromagnetic wave. একটা সিম্পল ওয়েভ বা একটা সিগন্যাল এখান থেকে আমরা উৎপন্ন করব। তো এই ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভের একটা বৈশিষ্ট্য হলো যে এটা যদি আমাদের দুইটা অক্ষ থাকে, তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের যদি দুইটা অক্ষ থাকে, একটা হচ্ছে এক্স অক্ষ আর একটা হচ্ছে ওয়াই অক্ষ, তাহলে বা তুমি ওয়াই বা জেড ধরতে পারো। তাহলে এখানে ম্যাগনেটিক ফিল্ড এবং ইলেকট্রিক ফিল্ডের কম্বিনেশনে এই ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড বা ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভটা উৎপন্ন হয়। দেখো এখানে ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ বা এটাকে বাংলায় বলা হয় তাড়িত চুম্বক। ইলেকট্রোম্যাগনেটিক মানে এখানে ইলেকট্রিক ফিল্ডও থাকবে এবং এখানে ম্যাগনেটিক রয়েছে, তার মানে ম্যাগনেটিক ফিল্ডও রয়েছে। দেখো কোশ্চেনের মধ্যে অ্যান্সারটা রয়েছে, ইলেকট্রো মানে এখানে ইলেকট্রিক ফিল্ডও থাকবে এবং ম্যাগনেটিক ফিল্ডও থাকবে। তাহলে এইরকম দুইটা ওয়েভ আমরা এখানে দেখতে পাচ্ছি, একটা হচ্ছে ধরো জেড অক্ষ বরাবর মানে রেড কালারের যে ওয়েভটা রয়েছে, আর একটা হচ্ছে ওয়াই অক্ষ বরাবর। তুমি সিম্পল চিন্তা করো যে মেঝেতে একটা ওয়েভ উৎপন্ন হয়েছে আর আরেকটা উৎপন্ন হয়েছে তোমার দেওয়ালের সাথে, তাহলে একটাকে এক্স অক্ষ একটাকে ওয়াই অক্ষ তুমি ধরতে পারো। তাহলে এখানে আমাদের যে জেড অক্ষ বরাবর যে ওয়েভটা উৎপন্ন হলো বা মেঝেতে যে ওয়েভটা উৎপন্ন হচ্ছে সেটাকে বলবো হচ্ছে আমরা ম্যাগনেটিক ফিল্ড বা বি, আর ওয়াই অক্ষ বরাবর বা দেওয়ালের সাথে যে ওয়েভটা উৎপন্ন হচ্ছে, মেঝের উপর সাথে যে দেওয়ালটা রয়েছে সেটাকে বলবো হচ্ছে আমরা ইলেকট্রিক ফিল্ড। তাহলে এই যে দুইটা ফিল্ড যখন আমরা একসাথে কম্বিনেশনভাবে সামনের দিকে অগ্রসর হবে সেটাকে বলবো হচ্ছে আমরা ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ। যেমন এখানে তোমরা দেখতে পাচ্ছ, ধরো একটা হচ্ছে মেঝেতে উৎপন্ন হয়েছে আর একটা উৎপন্ন হচ্ছে দেওয়ালের সাথে। তাহলে এক্ষেত্রে এই দুইটার কম্বিনেশনে যে ওয়েভটা উৎপন্ন হলো সেটাকে বলবো হচ্ছে আমরা ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ বা তাড়িত চুম্বক তরঙ্গ। এখন একটা গুরুত্বপূর্ণ বিষয় যে এই ওয়েভটার ফ্রিকোয়েন্সি থাকবে হচ্ছে অনেক হাই। ফ্রিকোয়েন্সিটা কত থাকবে সেটা হলো যে 2450 মেগাহার্টজ। এখন মেগাহার্টজ থেকে যদি তুমি হার্টজে কনভার্ট করো তাহলে তুমি পাবা হচ্ছে 245 কোটি হার্টজ, 245 কোটি হার্টজ। এখন তোমাকে এই বিষয়টা আগে বোঝাই। এখন আমাদের বাসাবাড়িতে ফ্রিকোয়েন্সি কত? আমাদের বাসাবাড়িতে ফ্রিকোয়েন্সি হচ্ছে 50 হার্টজ। এখন 50 হার্টজ মানেটা কি? 50 cycle, 50 cycle per second, cycle per second. অর্থাৎ এটা যদি আমাদের একটা সিগন্যাল হয়, ধরো যে কোনো একটা অক্ষ বরাবর রয়েছে, আমাদের বাসাবাড়িতে সিগন্যাল এসি সিগন্যাল উৎপন্ন হয় বা এসি ওয়েভ উৎপন্ন হয়। এখন এটা হচ্ছে একটা সাইকেল, একটা পজিটিভ আর একটা নেগেটিভ মিলে একটা সাইকেল হয়। এইরকম কতগুলো সাইকেল উৎপন্ন হয়? 50টা সাইকেল উৎপন্ন হয়। অর্থাৎ আমাদের যে লাইটটা রয়েছে সেটা কিন্তু এক সেকেন্ডে 50 বার বা তার থেকে বেশি আপ ডাউন করতে থাকে। আমাদের যদি যে তোমাদের ফিলামেন্ট লাইটগুলো যেগুলো রয়েছে, 100 ওয়াটের যে বাল্বগুলো, এগুলো কিন্তু এক সেকেন্ডে 50 বার আপ ডাউন হচ্ছে বা এর থেকে বেশি হয়। তাহলে সেক্ষেত্রে এই আপ ডাউনটা কিন্তু তুমি খালি চোখে দেখতে পাচ্ছ না, কারণ আমাদের চোখ সেটা ধরতে পারে না। তাহলে আমাদের বাসা বাড়িতে ফ্রিকোয়েন্সি 50 হার্টজ, সেটাই আমরা বুঝতে পারি না। আমাদের বোঝার আগেই আমাদের এই ফ্রিকোয়েন্সিগুলো আপ ডাউন করতে থাকে বা আমাদের চোখ সেটা নিতে পারে না। এই লাইটগুলো কিন্তু অনবরত আপ ডাউন হচ্ছে, বাট আমরা সেটা বুঝতে পারতেছি না। তুমি মোবাইলের ক্যামেরা দিয়ে ধরলে অনেক সময় দেখা যায় এটা আপ ডাউন করতেছে, বা স্লো মোশন যে ক্যামেরাগুলো রয়েছে সেখানে দেখলে বোঝা যায় যে এটা আপ ডাউন করতেছে। এটা নিয়ে অন্য একটা ক্লাসে তোমাদের সাথে আলোচনা করব। এখন আমাদের বাসাবাড়িতে ফ্রিকোয়েন্সি হচ্ছে 50 হার্টজ, বাট সেটাই আমরা বুঝতে পারি না। কিন্তু এখানে যে আমরা ফ্রিকোয়েন্সিটা জেনারেট করব বা এখানে যে ওয়েভটা থাকবে সেটার ফ্রিকোয়েন্সি থাকবে হচ্ছে 245 কোটি হার্টজ। তার মানে এটা খুবই দ্রুত গতিতে আপ ডাউন হয়। এখন এই যে ওয়েভটা রয়েছে, এই ওয়েভটা আমরা খাবারের মধ্যে দিয়ে পাস করাবো। এই ওয়েভটা খাবারের মধ্যে দিয়ে পাস করানোর ফলে খাবারটা গরম হবে। এখন এখানে তো দুইটা সিগন্যাল রয়েছে, একটা হচ্ছে ইলেকট্রিক ফিল্ড আর একটা হচ্ছে ম্যাগনেটিক ফিল্ড, অর্থাৎ ইলেকট্রিক ওয়েভ আর একটা হচ্ছে ম্যাগনেটিক ওয়েভ। বিটা হচ্ছে আমাদের ম্যাগনেটিক ওয়েভ আর এটা হচ্ছে আমাদের ইলেকট্রিক ওয়েভ। অ্যাকচুয়ালি খাবারটা গরম হবে ইলেকট্রিক ওয়েভের কারণে। কার কারণে? ইলেকট্রিক ওয়েভের কারণে খাবারটা গরম হবে। তো চলো কিভাবে খাবারটা গরম হয় আমরা একটু দেখি।
তাহলে এখানে কনসেপ্টটা খুবই সিম্পল। প্রত্যেকটা খাবারের ভিতরেই পানি থাকে, অর্থাৎ পানির অণু থাকে। এখন পানির অণুর সংকেত হচ্ছে H2O। এখন তুমি সেটা যে কোনো খাবার নিতে পারো, সেটা মুরগির মাংস হতে পারে বা গরুর মাংস, যে কোনো কিছু হতে পারে। তো এই খাবারটা যখন তুমি microwave ওভেনের মধ্যে রাখবা, তখন এই যে ওয়েভটা আমাদের উৎপন্ন হলে ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ বা microwave এটাকে বলা হয়। তো এই ওয়েভটা যখন খাবারের ভিতর দিয়ে পাস করবে, তখন খাবারের ভিতরে থাকা পানির অণুগুলো এরকম নড়াচড়া করা শুরু করবে। দেখতে পাচ্ছ, একবার ডানে একবার বামে এরকম নড়াচড়া করা শুরু করবে। এখন আমাদের যে microwave ওভেনের ফ্রিকোয়েন্সি ছিল 245 কোটি হার্টজ। তাহলে এই যে পানির অণুটা রয়েছে, এটা এক সেকেন্ডে 4 কোটি 90 লক্ষ বার নড়াচড়া করতে পারে, অর্থাৎ ডানে এবং বামে সে যায়, এই পরিবর্তনটা হয়। তাহলে তুমি দেখতে পাচ্ছ যে কতটা স্পিডে এই পানির অণুগুলো ভিতরে নড়াচড়া করে। এগুলো কিন্তু আমরা খালি চোখে দেখতে পাচ্ছি না। তুমি তাহলে আমাদের বাসাতে যে সিগন্যালটা হচ্ছে 50 হার্টজ, সেটাই আমরা বুঝতে পারি না, অর্থাৎ এক সেকেন্ডে 50টা সাইকেল সম্পন্ন করে। আর এখানে পানির অণুগুলো, তোমার খাবারের ভিতরে যে পানির অণুগুলো রয়েছে, সেটা এক সেকেন্ডে 4 কোটি 90 লক্ষ বার, তুমি লক্ষ্য করো এক সেকেন্ডে এটা হচ্ছে, এক সেকেন্ডে 4 কোটি 90 লক্ষ বার সে নড়াচড়া করতেছে। তাহলে কত স্পিডে এটা হচ্ছে তুমি এই যে দেখতে পাচ্ছ এখানে এই ওয়েভটার কারণে পানির অণুগুলো একবার ডানে এবং বামে যাচ্ছে, সেটা এক সেকেন্ডে 4 কোটি 90 লক্ষ বার হচ্ছে। তাহলে কতটা স্পিড হতে পারে তুমি চিন্তা করো। এখন এই যে তুমি দেখতে পাচ্ছ যে পানির অণুগুলো যখন একবার ডানে এবং একবার বামে নড়াচড়া করে, তখন তাদের মধ্যে একটা ঘর্ষণের সৃষ্টি হয়। তুমি তোমার হাত দিয়ে দুইটা হাত নিয়ে যখন তুমি ঘষবা, তখন দেখবা এখানে হিট উৎপন্ন হচ্ছে। কারণ কি? তোমার হাতে থাকা যে অণুগুলো রয়েছে সেগুলো একটা আরেকটার সাথে ঘর্ষণ হচ্ছে, আর ঘর্ষণের ফলে তাপ উৎপন্ন হয়। ঠিক এই কনসেপ্টটা এখানে ইউজ হয়েছে। অর্থাৎ তুমি যখন এখানে microwave ওয়েভটা খাবারের মধ্যে দিয়ে পাস করাবা, তখন এই খাবারের মধ্যে থাকা পানির অণুগুলো এক সেকেন্ডে 4 কোটি 90 লক্ষ বার এরকম ডানে বামে নড়াচড়া করবে এবং তারা একটা অপরটার সাথে সংঘর্ষে লিপ্ত হবে বা ঘর্ষণ হবে তাদের ভিতরে, পানির অণুগুলোর ভিতরে। এখন পানির অণু তো এখানে লক্ষ লক্ষ পানির অণু রয়েছে, তো এরকম ঘর্ষণের ফলে সেখানে হিট উৎপন্ন হবে, সেই হিটটা দিয়েই খাবার গরম হবে। তাহলে কনসেপ্টটা কত সিম্পল তুমি দেখতে পাচ্ছ যে আমাদের যে ওয়েভটা আমরা উৎপন্ন করলাম, সে ওয়েভটা আমাদের খাবারের ভিতরে থাকা পানির অণুগুলোর সাথে যখন পানির অণুগুলোর ভিতর দিয়ে যাবে, তখন পানির অণুগুলোর মধ্যে ঘর্ষণ উৎপন্ন হবে। ঘর্ষণের ফলে কি হবে? সেখানে পানির অণুগুলোর ভিতরে হিট উৎপন্ন হবে, সেই হিটটা দিয়ে খাবারটা গরম হবে। এখন একটু প্র্যাকটিক্যাল বিষয়গুলো দেখে নিই, অর্থাৎ এর পেছনে কিছু টেকনিক্যাল পার্টগুলো আমরা একটু দেখে নিই। সেটা হলো যে microwave oven এর ভিতরে মেইন যে পার্ট, অর্থাৎ আমাদের হাই ফ্রিকোয়েন্সি যে উৎপন্ন করব, সেটা উৎপন্ন করার জন্য যে যন্ত্রটা, সেটা হচ্ছে আমাদের magnetron. এই যে পাশে যে যন্ত্রটা দেখতে পাচ্ছ এটার নাম হচ্ছে কি magnetron. এই magnetron দিয়ে অ্যাকচুয়ালি আমাদের এই ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভটা উৎপন্ন করা হয় এবং ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভের মধ্যে থেকে ইলেকট্রিক যে ওয়েভটা রয়েছে সেটার কারণে খাবারটা গরম হয়, সেটা তোমাদের আমি একটু আগে আলোচনা করলাম। তাহলে এখানে এই আমাদের যে ওয়েভটা আমরা জেনারেট করব সেটা কিসের মাধ্যমে করব? magnetron এর মাধ্যমে করব। আর এখানে একটা হাই ভোল্টেজ ট্রান্সফরমার রয়েছে, কারণ যেহেতু হাই ফ্রিকোয়েন্সি জেনারেট করতে হবে সেজন্য আমাদের কি করতে হবে? হাই ভোল্টেজ ট্রান্সফরমার ইউজ করতে হবে। আর এখানে একটা হাই ভোল্টেজ ক্যাপাসিটর রয়েছে দেখতে পাচ্ছ। এগুলো নিয়ে নেক্সট তোমাদের যখন সার্কিট ডায়াগ্রাম আলোচনা করবো তখন তোমরা এই বিষয়গুলো সেখানে বুঝতে পারবে। আর এখানে এই magnetron টা যেহেতু হাই ফ্রিকোয়েন্সি জেনারেট করে, এটাকে ঠান্ডা করার জন্য এখানে একটা কুলিং ফ্যান থাকে। এগুলো প্র্যাকটিক্যালি দেখাবো কুলিং ফ্যানগুলো কীরকম দেখতে হয়। তাহলে এটা হচ্ছে এই magnetron কে ঠান্ডা করার জন্য। আর এখানে এই magnetron থেকে যে ওয়েভটাও জেনারেট হয় সেটা চতুর্দিকে ছড়িয়ে পড়ে। এখন এটাকে গাইড করার জন্য, অর্থাৎ সঠিক ডিরেকশনে এটাকে পাস করানোর জন্য একটা ওয়েভ গাইড থাকে, অর্থাৎ ওয়েভটা যাতে একটা নির্দিষ্ট ডিরেকশনে পাস করতে পারে সেই জন্য একটা ওয়েভ গাইড আমরা এখানে ইউজ করব। আর এখানে ওয়েভ স্টিরার রয়েছে, অর্থাৎ এই যে খাবারটা যে গরম হচ্ছে এটা যাতে এই গরমটা পুরো চেম্বারে ছড়িয়ে পড়ে সেই জন্য একটা ওয়েভ স্টিরার এখানে রয়েছে। এই হচ্ছে বেসিক সিম্পল তোমার microwave oven. এবং এখানে একটা কন্ট্রোল প্যানেল রয়েছে, কন্ট্রোল প্যানেলের মাধ্যমে তুমি সেট করে দিতে পারবা যে কতটুকু খাবার, কত সময় যাবত খাবারটা গরম করবা। এখন এখানে একটা গুরুত্বপূর্ণ এবং খুবই ইম্পর্টেন্ট একটা পয়েন্ট রয়েছে যে এই microwave oven এ যে আমাদের সিগন্যালটা রয়েছে বা এখানে যে ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভটা আমরা জেনারেট করব, এই ওয়েভটার যদি আমাদের বডিতে আসে তাহলে কিন্তু আমাদের বডিতে ক্ষতি হবে, অর্থাৎ আমাদের বডিতে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে বা আমাদের বড়সড় একটা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সেই জন্য এটা যাতে আমাদের চেম্বারের বাইরে না আসে এই বিষয়টা খুব ভালোভাবে লক্ষ্য করতে হবে। এবং এটা খুব ইজি ওয়েতে করা যায়, সেটা হলো যে একটা ডোর সুইচ রয়েছে, যে যখন তুমি এই ডোরটা খুলবা, microwave oven এর ডোরটা তুমি যখন ওপেন করবা, তখন এই হাই ফ্রিকোয়েন্সি যে সিগন্যালটা সেটা আর বাইরে পাস করতে পারে না, অর্থাৎ ডোর খোলার সাথে সাথেই আমাদের এই microwave oven টা বন্ধ হয়ে যায়, যার ফলে আমাদের ভিতরের যে হাই ফ্রিকোয়েন্সি যে উৎপন্ন করলাম সেটা আর বাইরে আসতে পারে না, যার ফলে আমরা সেফ থাকবো। তাহলে যখন তোমরা ল্যাবে কাজ করবা তখন এই microwave oven টা ভিতরে কী কী পার্টস রয়েছে সেগুলো তোমরা প্র্যাকটিক্যালি দেখতে পাবা। এই যে এটা হচ্ছে আমাদের একটা ট্রান্সফর্মার ইউজ করা হয়, হাই ভোল্টেজ ট্রান্সফর্মার। এটা হচ্ছে আমাদের magnetron, আমাদের এখান থেকে হাই ফ্রিকোয়েন্সি জেনারেট করা হয়। এটা হচ্ছে আমাদের ক্যাপাসিটর, হাই ভোল্টেজ ক্যাপাসিটর। এছাড়াও এখানে ডায়োড রয়েছে।
তাছাড়াও এই যে আমাদের মোটর রয়েছে দেখতে পাচ্ছ, আমাদের এই প্লেটটাকে ঘোরানোর জন্য খাবারটা যাতে সমানভাবে গরম হয়। থার্মাল ফিউজ রয়েছে। থার্মাল ফিউজ অ্যাকচুয়ালি কী হয় যে একটা নির্দিষ্ট হিট ক্রস করলেই এই ফিউজটা কাট হয়ে যায়, অর্থাৎ আমাদের দেখা যাচ্ছে microwave oven এ অনেক বেশি হিট উৎপন্ন হয়ে গেল। এখন বেশি যদি হিট উৎপন্ন হয়ে যায় তাহলে কিন্তু আমাদের এই magnetron টা নষ্ট হয়ে যেতে পারে বা আমাদের ট্রান্সফর্মারটা নষ্ট হয়ে যেতে পারে যদি লোড বেশি হয়ে যায় কোনো কারণে। সেই কারণে এখানে একটা প্রোটেক্টিভ ডিভাইস ইউজ করা হয় যাতে করে এটা আমাদের ওভারঅল এই পুরা microwave oven টাকে প্রোটেক্ট করে থাকে এই থার্মাল ফিউজ। একইভাবে এখানে একটা ফ্যান ইউজ করা হয়, ব্লোয়ার ফ্যান, যেটা দিয়ে এই চেম্বারটাকে ঠান্ডা রাখা হয়। তাহলে এই হচ্ছে microwave oven এর বেসিক থিওরি এবং কিভাবে কাজ করে সেইগুলো। এখন নেক্সট পার্টগুলোতে তোমাদের এর সার্কিট ডায়াগ্রাম নিয়ে আলোচনা করব, অর্থাৎ ইঞ্জিনিয়ারিংয়ে কীভাবে সার্কিটগুলো ডিজাইন করতে হয় এবং সার্কিটগুলো কীভাবে কাজ করে। তো নেক্সটে আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব।